ভেনেজুয়েলায় সাম্প্রতিক মার্কিন সামরিক হামলা ও দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার ঘটনার রেশ কাটতে না কাটতেই আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে উদ্বেগ ছাড়িয়েছে আরেকটি ইস্যু, গ্রিনল্যান্ড। যুক্তরাষ্ট্রের সাবেক ও বর্তমান উচ্চপদস্থ কর্মকর্তা, মেক আমেরিকা গ্রেট অ্যাগেন আন্দোলনের ঘনিষ্ঠ মহল এবং স্বয়ং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও গ্রিনল্যান্ডের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার হুমকি দিয়েছেন। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে গ্রিনল্যান্ড অপরিহার্য। এই বক্তব্যে তীব্র আতঙ্ক ছাড়িয়েছে ডেনমার্কে, কারণ গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল এবং একই সঙ্গে ন্যাটোভুক্ত একটি রাষ্ট্রের অংশ। বিশ্লেষকদের মতে, একটি ন্যাটো সদস্য রাষ্ট্রের ভূখণ্ড দখলের হুমকি দেওয়া শুধু ডেনমার্ক নয়, পুরো জোটের অস্তিত্বের জন্যই অশনি সংকেত। প্রেসিডেন্ট ট্রাম্পের যুক্তি অনুযায়ী, আর্কটিক অঞ্চলে অবস্থানের কারণে গ্রিনল্যান্ড কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়া ও চীন আর্কটিকে সামরিক তৎপরতা বাড়িয়েছে। সম্ভাব্য কোনো রুশ ক্ষেপণাস্ত্র হামলার ক্ষেত্রে গ্রিনল্যান্ডের আকাশসীমা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই কারণে সেখানে মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং প্রস্তাবিত গোল্ডেন ডোম সিস্টেম স্থাপনের বিষয়টি সামনে আনা হচ্ছে। তবে প্রশ্ন উঠছে, গ্রিনল্যান্ডের পূর্ণ নিয়ন্ত্রণ সত্যিই কি যুক্তরাষ্ট্রের প্রয়োজন? বাস্তবতা হলো, দেশটিতে মার্কিন সামরিক উপস্থিতি নতুন কিছু নয়। 1943 সাল থেকে গ্রিনল্যান্ডের পিটুফিক স্পেস বেস যুক্তরাষ্ট্র ব্যবহার করছে, যা বর্তমানে মার্কিন স্পেস ফোর্সের গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখান থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আগাম সতর্ক ব্যবস্থা এবং বৈশ্বিক স্যাটেলাইট নেটওয়ার্কের একটি অংশ পরিচালিত হয়। 1951 সালে ডেনমার্ক যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা চুক্তির আওতায় ওয়াশিংটন প্রয়োজনে সেখানে আরও সেনা মোতায়েন করতে পারে। ডেনমার্কের সার্বভৌমত্ব চ্যালেঞ্জ না করেই শীতল যুদ্ধের সময় এক পর্যায়ে সেখানে প্রায় ৬,০০০ মার্কিন সেনা মোতায়েন ছিল। ফলে বিশ্লেষকদের মতে, সামরিক স্বার্থ রক্ষায় গ্রিনল্যান্ড দখল করা যুক্তিসঙ্গত নয়, বরং এটি রাজনৈতিক ও ভূকৌশলগত চাপ সৃষ্টির কৌশল। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন স্পষ্টভাবে জানিয়েছেন, গ্রিনল্যান্ডের বিরুদ্ধে কোনো হুমকি গ্রহণযোগ্য নয়। তার ভাষায়, গ্রিনল্যান্ডে হামলা মানে ন্যাটোর অপশান, কারণ ন্যাটোর মূল ভিত্তি এক সদস্যের উপর হামলা মানে সবার উপর হামলা। যুক্তরাষ্ট্র যদি এই নীতিকে লঙ্ঘন করে, তবে জোটটির বিশ্বাসযোগ্যতা পুরোপুরি ভেঙে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।
গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের হুমকি শুধু একটি ভূখণ্ডগত বিরোধ নয়, এটি ন্যাটোর ভবিষ্যৎ, আন্তর্জাতিক আইন এবং বৈশ্বিক শক্তির ভারসাম্য প্রশ্নে পরিণত হয়েছে। ইউরোপ এখন থেকে ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে নীরবতা নাকি দৃঢ় অবস্থান, এই সিদ্ধান্তই নির্ধারণ করবে ভবিষ্যতের ইউরোপ কতটা নিরাপদ কিংবা কতটা অনিশ্চিত হতে পারে। News desk, Dhaka digit.